আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পার্টি ওয়্যারের গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো। আমরা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের একটা একটা করে হচ্ছে কালার দেখাবো, বাট কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা আগেই বলে নিচ্ছি। যে কোনো ধরনের কালার অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল কোন কোন কালার আছে এটা জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, ওকে? আর প্রাইস জানতে হলেও কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। সো শুরুতে আমি দেখিয়ে দিব অনেক সুন্দর একটা হচ্ছে আপনার মেরুন কালার মধ্যে, এটা একটা ডার্ক মেরুনের মধ্যে কাজটা দেখেন, আমি একটু কাছে থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন আপনার হচ্ছে ডিফারেন্ট, ঠিক আছে? প্রতিটা ডিজাইন হচ্ছে ডিফারেন্ট। জাস্ট দেখেন, ভীষণ সুন্দর একটা শাড়ি। এটার সাথে আমরা ব্লাউজ পিসটাও দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে আপনার হচ্ছে স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। এখানে একটা হচ্ছে আপনার নেক পোর্শন, ফ্রন্ট পার্টের নেক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে স্লিভসের কাজ পাচ্ছেন। এটা আপনি ব্যাক পোর্শনও দিতে পারেন, আবার হচ্ছে স্লিভসও ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে আপনার ব্যাকের কাজটা। সো আমি হচ্ছে এক এক করে দেখাবো, আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট চলে যাব আরেকটা চমৎকার ডিজাইনে। এটার কালারটা টোটালি আনকমন একটা কালার, ঠিক আছে? টোটালি আনকমন একটা কালার। যারা একটু ভারী কাজ করতে চান পার্টিতে, সেক্ষেত্রে এটা আপনারা সিলেক্ট করতে পারেন। এগুলো কিন্তু কোনোভাবেই মিস করতে পারবেন না, ঠিক আছে? শাড়িগুলো কোনোভাবেই মিস করতে পারবেন না, কারণ শাড়িগুলো পার্টিতে পরার জন্যই আপনার হচ্ছে তৈরি হয়েছে। অ্যান্ড এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজের পার্টটা অ্যান্ড আপনার হচ্ছে স্লিভসের ওয়ার্কটাও কিন্তু এখানে করা আছে। সো যে যেভাবে দেখছেন দ্রুত অর্ডার করবেন এবং শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। প্রতিটা শাড়ির ডিজাইন দেখাচ্ছি, কালারগুলো অ্যাভেলেবেল আছে, কালারগুলোর জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের কালেকশন দেখাবো। এরপরে দেখাবো, দেখেন পুরো মাথা নষ্ট করা একটা গর্জিয়াস মেরুন কালারের হচ্ছে শাড়ি, কাটওয়ার্কের ডিজাইন করা আছে অ্যান্ড খুবই সুন্দর করে সারওয়াস্কি স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, সারওয়াস্কি স্টোনের কাজ আমাদের সবারই অনেক বেশি পছন্দের, কারণ এই শাড়িগুলো আপনার মানে গর্জিয়াস অনেক বেশি লাগে, ঠিক আছে? রাতের প্রোগ্রামগুলোতে এই ধরনের স্টোনের কাজগুলো বেশি মানানসই হয়ে থাকে, ঠিক আছে? এই কালারটা অনেক একটা রিচ রিচ একটা ভাইব দেয়। তো আপুরা মিস করবেন না। দেখেন এখানে হচ্ছে নেক পোর্শনটা, আপনার হার পরার কোনো প্রয়োজন নেই, আপনি হচ্ছে নেকটা আপনি হচ্ছে একদম ক্লোজ করে বানাবেন, ঠিক আছে? কাইন্ড অফ এরকম, তাহলে কিন্তু আপনার কোনো নেকলেস পরার কিন্তু প্রয়োজন হচ্ছে না। এটা এমনভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এখানে কিন্তু আপনার সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, ঠিক আছে? ক্র্যাক ডিজাইন করা। ওকে, নেক্সট আমরা হচ্ছে শাড়িতে চলে যাব। অনেক সুন্দর একটা কালার দেখাবো, এইটা মিস করা যাবে না। এত সুন্দর, এত সুন্দর একটা হচ্ছে এত সুন্দর একটা হচ্ছে ব্লু কালারের শাড়ি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, ঠিক আছে, প্রতিটা ডিজাইন আলাদা। ভিতরে কিন্তু আপনার হচ্ছে সেলফ স্টোনের কাজ করা, ঠিক আছে। অ্যান্ড পাড়ের কাজটা দেখে নেন, এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা। খুবই খুবই ভিআইপি প্যাটার্নের শাড়ি, এত সুন্দর মাশাআল্লাহ। মানে অলওয়েজ তো হোয়াইটের সাথে না ব্লু কালারটা অনেক ভালো লাগে। দেখেন এই ব্লাউজের সাথে কিন্তু এটা খুব সুন্দর লাগতেছে। খুবই প্রিটি একটা হচ্ছে শাড়ি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে আপনার হচ্ছে সুন্দর একটা আপনার প্যানেল পেয়ে যাচ্ছেন, এটা আপনি স্লিভসে ইউজ করতে পারছেন। সো এগুলো সব হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই সফট কাপড়, যে কাপড়গুলো আপনার কোনো ইরিটেশন ফিল হবে না, আপনি খুব সহজে আপনি হচ্ছে পরে বের হতে পারবেন। যে কোনো প্রোগ্রামে আপনি কমফোর্টেবল থাকবেন, কোনো ইরিটেশন ফিল হবে না, কোনো বিরক্ত লাগবে না, মনেই হবে না আপনি শাড়ি পরেছেন। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে পার্সোনালি। অ্যান্ড এখানে হচ্ছে আপনার একটা পাতার ডিজাইন আছে, অ্যান্ড আপনার পাড়ের সাইডটা অনেক বেশি হেভিলি আপনার স্টোন ওয়ার্ক করা আছে, A to Z আপনার স্টোনের ওয়ার্ক আছে। বারবার আমি একই কথাই বলছি, প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যে কোনো ইনফরমেশন জানতে আমাদের পেজে নক করতে হবে, ঠিক আছে। ফ্রন্ট পার্টের একটা নেক পাচ্ছেন, নেকলেস পাচ্ছেন, আর ব্যাক পোর্শনের নেকলেস পাচ্ছেন। এখানে হচ্ছে স্লিভসেরও নেকলেস পাচ্ছেন, মানে আপনি স্লিভসেও কাজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা পরের ডিজাইনটা দেখাবো, এটা মারাত্মক লেভেলের গর্জিয়াস, মানে মারাত্মক লেভেলের গর্জিয়াস একটা শাড়ি। মানে এই শাড়িগুলোর মধ্যে সব থেকে বেশি গর্জিয়াস যদি আমি কোনো শাড়ি বলি সেক্ষেত্রে এইটা। যারা অতিরিক্ত মাত্রায় আপনি গর্জিয়াস চান এই শাড়িটা মিস করবেন না, ঠিক আছে। এই শাড়িটা কোনোভাবেই মিস করা যাবে না। দেখেন কি যে সুন্দর, আমি পুরো প্রেমে পড়ে গেলাম এই শাড়িটার প্রেমে, আমি পড়তে বাধ্য, কারণ এইটা এতটাই সুন্দর, মানে ইউনিক একটা শাড়ি, ঠিক আছে, একদম ইউনিক একটা হচ্ছে শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের অ্যান্ড ব্যাক পোর্শনে আপনি চাইলে ব্যাক পোর্শনে ইউজ করতে পারেন। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, এটা অনেক এক্সক্লুসিভ শাড়ি, ঠিক আছে, অনেক এক্সক্লুসিভ শাড়ি পেয়ে যাচ্ছেন। যারা যেটা দেখতে চান আপনারা হচ্ছে অবশ্যই আমাদের বেনারসিতে আমাদের পেজটা ফলো করতে হবে। অ্যান্ড এখন যেটা দেখাবো, ও মাই গড, এটা আমি কি বলবো, এটা সিম্পলের মধ্যে অনেক বেশি ইউনিক অ্যান্ড গর্জিয়াস স্টাইলিশ একটা শাড়ি। কাটওয়ার্কের ডিজাইন পার্টটা অনেক বেশি এক্সক্লুসিভ করা আছে, হ্যাঁ, পুরো প্রিমিয়াম ওয়েতে কাটওয়ার্ক করা আছে। এই ডিজাইনগুলো সচরাচর আমরা কিন্তু পাই না, সো যেহেতু পেয়ে গেছি সেহেতু এটা স্টকে কতক্ষণ থাকবে আমি জানি না, আপনাদের অর্ডার করতে হবে। এই ধরনের ডিজাইন কিন্তু 12 মাসে একবারই আসে, বারবার আসে না, ঠিক আছে? সো এটার আপনার নেকটা দেখেন, এটা পুরো একটা আপনার ডায়মন্ডের হার দেয়া আছে এটার উপরে, এত সুন্দর, এটা ডায়মন্ড থেকে বেশি চকচক করে দেখেন, এত সুন্দর একটা নেক পোর্শন পেয়ে যাচ্ছে। সো সবগুলো শাড়ি আপনার হচ্ছে গর্জিয়াস পার্টিতে পরে যাওয়ার জন্য পারফেক্ট হবে। অ্যান্ড যারা আমাদেরকে এতক্ষণ ধরে দেখেছেন, thank you so much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাথে থাকবেন অলওয়েজ, আমাদের পেজের সাথে থাকবেন এবং যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের পেজে নক করতে হবে। Thank you so much.